আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল খামারের কাজ শেষ করে যখন হাঁসের খাবার দিতে আসি, এসে দেখি হাঁসের খাবার শেষ হয়ে গিয়েছে। তাই আর দেরি না করে হাঁসের জন্য খাবার তৈরির কাজ শুরু করে দিলাম। আজকে দেখাবো আপনাদের কিভাবে আমি হাঁসের খাবারগুলো তৈরি করি। প্রথমে আমি ধানের কুড়া নিয়েছি, তার সাথে নিয়েছি ধান, গম এবং গমের ভুসি, চালের খুদ এবং গরোয়ার ফিড, এর সাথে নিয়েছি লেয়ার ফিড। এইসব উপাদানগুলো আমি আলাদা আলাদা কিনে এনেছি এবং আমি এগুলোকে সুন্দর করে একত্র করে সুন্দর করে মিক্স করে নিয়েছি। যদিও আমার কাজের ব্যস্ততা অনেক বেশি, তার কারণে আমি 10 দিনের খাবার একত্রে তৈরি করে নিই আমার হাঁসগুলোর জন্য। আমি যেহেতু বাণিজ্যিক আকারে হাঁসের খামার করেছি, তাই আমার হাঁসগুলোর জন্য খাবারটা খুব কম খরচেই তৈরি করার চেষ্টা করি। এভাবে হাঁসের জন্য খাবারটা তৈরি করে নেই, তার কারণ হচ্ছে খরচটা কমে যাবে এবং হাঁসগুলো দ্রুত বড় হয়ে যাবে। আমার হাঁসগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, তাই আমি এভাবেই খাবারগুলো তৈরি করে নিয়েছি। কিন্তু এই খাবারগুলো 1 মাস বয়সের নিচে হাঁসগুলো খাবারটা খেতে পারবে না। হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, তবে হাঁস পালন করতে গিয়ে অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আমি যেহেতু নতুন করে শুরু করেছি, কিন্তু আমারও এরকম সমস্যায় পড়তে হয়েছে। কিন্তু সমস্যাগুলোর সমাধান করা যায় এভাবে যে সমস্যা আগে বুঝতে হবে যে আপনার হাঁসগুলো কী সমস্যা হয়েছে। আমার এই অল্প অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পারলাম যে হাঁসের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে ডাক কলেরা এবং ডাক পেলে তার সাথে চুনা পায়খানা এবং ঠান্ডাজনিত গলার সমস্যা হয়। তবে এই হাঁসের সমস্যাগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে সমাধান করা খুবই সহজ হয়ে যায়। আগে দেখতাম যে আমার মা বাড়িতে কিছু হাঁস লালন পালন করতো, একটি হাঁস যখন সমস্যা হয়ে পড়তো তখন সবগুলো হাঁসকেই জবাই করে দিতে হতো। আমি হাঁস পালন শুরু করার আগে দেখেছিলাম যে আমাদের বাড়িতে দুই চারটে করে হাঁস লালন পালন করতো, কিন্তু দেখতাম যে একটি হাঁসের সমস্যা হলে দেখলাম সবগুলো হাঁসই অসুস্থ হয়ে যেত এবং ধীরে ধীরে দেখতাম সবগুলো হাঁসই মারা যেত। কিন্তু তখন বুঝতে পারতাম না যে কী সমস্যা হয়েছিল হাঁসগুলোতে। খাবার তৈরি করার ফাঁকে অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, আমার খাবারগুলো তৈরি করা প্রায় শেষ। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার হাঁসগুলোকে সুন্দর করে খাবারগুলো পরিবেশন করতে হবে। এখন যেহেতু শীত চলে আসছে, তাই এই শীতের সময় হাঁসের একটু চাহিদাটা একটু বেশি থাকে, যার কারণে আমি বাণিজ্যিক আকারে কিছু হাঁস লালন পালন করেছি। এই হাঁসগুলো আমি শীতের মধ্যেই বিক্রি করবো ইনশাআল্লাহ। আমরা যারাই পারিবারিকভাবে দুই চারটে করে হাঁস লালন পালন করি তাদের কাছে আমি একটি পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে নষ্ট খাবার হাঁসকে খেতে দিলে হাঁসের পেটে গ্যাস জমে হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, এতে করে হাঁস মারাও যেতে পারে। আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো খুবই সুস্থ রয়েছে। তার কারণ হচ্ছে আমি যেহেতু হাঁস লালন পালন করতেছি বাণিজ্যিক আকারে, যার কারণে আমি হাঁসের পরিচর্যাটা খুব ভালোভাবে নিতেছি। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে পাত্রের মধ্যে আমরা হাঁসগুলোকে খাবার দিয়ে থাকি সেই পাত্রটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। যাই হোক, আমার হাঁসগুলোর জন্য খাবারগুলো সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। এখন আমি হাঁসগুলোকে খেতে দিব ইনশাআল্লাহ। এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, তাই আমি হাঁসের খাবারের সাথে একটু মাইক্রোনিট ওষুধও দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন যে আমার হাঁসগুলো খুবই সুস্থ রয়েছে এবং হাঁসগুলো সুন্দরভাবে তার খাঁচা থেকে বের হয়ে খাবারগুলো খেতে শুরু করে দিয়েছে। খাবারগুলো খাওয়ানোর পরে আমার যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটা হচ্ছে হাঁসগুলোকে পানিতে ছেড়ে দিতে হবে। তার কারণ হচ্ছে হাঁসের অবশ্যই পানির প্রয়োজন হয়। আমি খালের মধ্যে নিয়ে গেলাম আমার হাঁসগুলোকে, এখান থেকে ছোট ছোট মাছ এবং শামুকও খেতে পারবে। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।